তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 অক্টোবর ঠাকুর শ্রীরামকৃষ্ণের সিথির ব্রাহ্ম সমাজে ও বড়বাজারে মারোয়ারি ভক্ত মন্দিরে গমন। পঞ্চবিংশ পরিচ্ছেদ। সিথির ব্রাহ্ম সমাজ পুনর্বার দর্শন ও বিজয়কৃষ্ণ প্রভৃতি ব্রাহ্ম ভক্তদিগকে উপদেশ ও তাহাতে সহিত আনন্দ। শ্রীরামকৃষ্ণ সমাধি মন্দিরে আবার ব্রাহ্মভক্তেরা সিথির ব্রাহ্ম সমাজে মিলিত হইলেন। কালী পূজার পরদিন কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথি 19শে অক্টোবর 1884 চৌঠা কার্তিক রবিবার। এবার শরতের মহোৎসব। শ্রীযুক্ত বেণীমাধব পালের মনোহর উদ্যানবাটিতে আবার ব্রাহ্ম সমাজের অধিবেশন হইল। প্রাতঃকালের উপাসনাদি হইয়া গিয়াছে। শ্রী শ্রী পরমহংসদেব বেলা 4:30টার সময় আসিয়া পৌঁছিলেন। তাহার গাড়ি বাগানের মধ্যে দাঁড়াইল। অমনি দলে দলে ভক্ত মণ্ডলাকারে তাহাকে ঘেরিতে লাগিলেন। প্রথম প্রকোষ্ঠ মধ্যে সমাজের বেদী রচনা হইয়াছে, সম্মুখে দালান। সেই দালানে ঠাকুর উপবেশন করিলেন। অমনি ভক্তগণ চারিধারে তাহাকে বেষ্টন করিয়া বসিলেন। বিজয়, ত্রৈলোক্য ও অনেকগুলি ব্রাহ্মভক্ত উপস্থিত। তন্মধ্যে ব্রাহ্ম সমাজভুক্ত একজন সদরওয়ালাও অর্থাৎ সাব জজ আছেন। সমাজগৃহ মহোৎসব উপলক্ষে বিচিত্র শোভা ধারণ করিয়াছে। কোথাও নানা বর্ণের পতাকা, মধ্যে মধ্যে হর্মেয়পরি বা বাতায়ন পথে নয়নরঞ্জন সুন্দর পাদপ বিভ্রমকারী বৃক্ষপল্লব, সম্মুখে পূর্ব পরিচিত সেই সরোবরের স্বচ্ছ সলিল, মধ্যে শরতের সুনীল নভমণ্ডল প্রতিভাসিত হইতেছে। উদ্যানস্থিত রাঙা রাঙা পথগুলির দুই পার্শ্বে সেই পূর্ব পরিচিত ফল পুষ্পের বৃক্ষশ্রেণী। আজ ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত সেই বেদধ্বনি ভক্তেরা আবার শুনিতে পাইবেন, যে ধ্বনি আর্য ঋষিদের মুখ হইতে বেদ আকারে এককালে বহির্গত হইয়াছিল।
যে ধ্বনি আর একবার নররূপধারী পরম সন্ন্যাসী ব্রহ্মগত প্রাণ জীবের দুঃখে কাতর ভক্তবৎসল ভক্তাবতার হরিপ্রেম বিহ্বল ঈশার মুখে তাহার দ্বাদশ শিষ্য সেই নিরক্ষর মৎস্যজীবীগণ শুনিয়াছিলেন। যে ধ্বনি পুণ্যক্ষেত্রে কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের মুখ হইতে শ্রীমদ্ ভগবদ্ গীতাকারে এককালে বহির্গত হইয়াছিল। সারথি বেশধারী মানবাকার সচ্চিদানন্দ গুরু প্রমুখাত যে মেঘগম্ভীর ধ্বনি মধ্যে বিনয়নম্র ব্যাকুল গুড়াকেশ কৌন্তেয় এই কথামৃত পান করিয়াছিলেন। যথা কবিং পুরাণমনুশাসিত রমণনীয়ং সন্মুস্মরেৎ যৎ সর্বস্ব ধাতারমচিন্ত্যরূপম আদিত্যবর্ণং তমসং পরস্তাৎ প্রয়াণকালে মনসাচলেন ভক্ত্যা যুক্ত যোগবলেন চৈব ভুবর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক শতং পরং পুরুষমুপৈতি দিব্যম যৎক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যদ যতয় বীতরাগ যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তৎ তে পদং সংগ্রহেণ প্রবেক্ষে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসন গ্রহণ করিয়া সমাজের সুন্দর রচিত বেদীর প্রতি দৃষ্টিপাত করিয়াই অমনি নতশির হইয়া প্রণাম করিলেন। বেদী হইতে শ্রী ভগবানের কথা হয়, তাই তিনি দেখিতেছেন যে বেদীক্ষেত্র পুণ্যক্ষেত্র। দেখিতেছেন এখানে অচ্যুতের কথা হয়, তাই সর্বতীর্থের সমাগম হইয়াছে। আদালত গৃহ দেখিলে যেমন মোকদ্দমা মনে পড়ে ও জজ মনে পড়ে, সেইরূপেই হরিকথার স্থান দেখিয়া তাহার ভগবানের উদ্দীপন হইয়াছে। শ্রীযুক্ত ত্রৈলোক্য গান গাহিতেছেন। শ্রীরামকৃষ্ণ কহিলেন, হাঁ গা, ওই গানটি তোমার বেশ, দে মা পাগল করে, ওইটি গাও না। তিনি গাহিতেছেন, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। গান শুনিতে শুনিতে শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হইল, একেবারে সমাধিস্থ। উপেক্ষিয়া মহাতত্ত্ব ত্যাজি চতুর্বিংশ তত্ত্ব সর্বতত্ত্বাতীত তত্ত্ব দেখি আপনি আপনে। কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় মন বুদ্ধি অহংকার সমস্তই যেন পুছিয়া গিয়াছে, দেহ মাত্র চিত্রপুত্তলিকার ন্যায় বিদ্যমান। একদিন ভগবান পাণ্ডবনাথের এইরূপ অবস্থা দেখিয়া যুধিষ্ঠির প্রমুখ শ্রীকৃষ্ণ গতানন্তরাত্মা পাণ্ডবগণ কাঁদিয়া দিয়াছিলেন। তখন আর্যকুল গৌরব ভীষ্মদেব শরশয্যায় শায়িত থাকিয়া অন্তিমকালে ভগবানের ধ্যান নিরত ছিলেন। তখন কুরুক্ষেত্রের যুদ্ধ সবে সমাপ্ত হইয়াছে, সহজেই কাঁদিবার দিন। শ্রীকৃষ্ণের এই সমাধিপ্রাপ্ত অবস্থা বুঝিতে না পারিয়া পাণ্ডবেরা কাঁদিয়াছিলেন, ভাবিয়াছিলেন তিনি বুঝি দেহত্যাগ করিলেন।
আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।